Hey hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। It's me fighter Deku. তো আজকে আপনাদেরকে আমি যে সম্পর্কে কথা বলতে চাইতেছি, থাম্বনেল দেখে হয়তো বা অনেকেই জান মানে বুঝতেই পারছেন যে আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাইতেছি। তো অনেকেই এই টোকেনটার কাজ জানেন না যে এই টোকেনটা কোন কাজে ব্যবহার হয়। তো আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝাই দেবো এই টোকেনটা আপনারা কোন কাজে ইউজ করতে পারবেন। এই টোকেনটা অনেকটা উপকারী জিনিস, যেটা অনেকেই জানেন না, অনেকের কাছে দশটা পনেরোটা করেও আছে আর অনেকের কাছে নাই। মানে এই টোকেনটা আমি আপনাদেরকে এটাও বলে দিতেছি কই থেকে পাবেন। প্রত্যেক মাসে যে স্ট্রাইক পাসগুলো আসে, এই স্ট্রাইক পাসের এই এইখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। এক, একটা কি দুইটা করে টোকেন দেয় প্রতি মাসেই। তো এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর এই টোকেন দিয়ে আপনারা গানগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রত্যেকটা গান আপনি ম্যাক্স লেভেলে খেলতে পারবেন। অনেকের গান আছে হয়তো বা তিন লেভেল, চার লেভেল, পাঁচ লেভেল, দশ লেভেল, মানে পঞ্চাশ লেভেলের নিচে যাদের গানগুলো আছে এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে গেম প্লে করতে পারবেন। তো কাস্টমাইজ করে রাখলে অনেকটা সুবিধে, কারণ আপনি নর্মালি দুই, দুই লেভেলের গান দিয়ে তো আর ফুল লেভেলের ফুল লেভেলের স্কোপ ইউজ করতে পারবেন না। তো যে কারণে আপনাদের এটা ইউজ করা উচিত। আমার কাছে যা মনে হয়, আমি আপনাদের কাছকে সম্পূর্ণ টিপস শিখাই দেবো আপনারা কীভাবে গানগুলোর কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই যে নতুন স্ট্রাইক পাসে যে গানটা আসছে এটা দিয়ে আপনাদেরকে আমি শিখাই দেই। তো সর্বপ্রথম এই কর্নারে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই অপশান, অ্যাপ্লাই অপশান। তো যদিও বা অ্যাপ্লাই আপনারা না করেন, সর্বপ্রথম আগে টোকেন দিয়ে গানগুলোর ম্যাক্স করে নেন। যদি টোকেন থাকে তো মানে ম্যাক্স লেভেলে যে চিপস টোকেন থাকে এটা ইউজ করলে আপনাদেরকে এই কাজটা আর করতে হবে না। তো কর্নারে যেই অ্যাপ্লাই লেখা এর পাশেই একটা অপশান আছে, এটাতে ক্লিক করে দিলে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসবে। এখানে আপনারা দেখতেই পারবেন যে রিজনের প্লেয়াররা কোন মানে কোন চিপসেট দেয়া এগুলা খেলে, মানে কত লেভেলের স্কোপ ইউজ করে, এরপর ওই হাবিজাবি যা আছে এগুলো ইউজ করে। তো এগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা ম্যাক্স করে নিতে পারবেন। তো যদিও ভাই এটা কোনো পেড প্রমোশন না, আমি শুধু আপনাদেরকে হেল্প করার উদ্দেশ্যে এই অ্যাপটা আপনাদেরকে দিতেছি। তো এটার নাম হইতেছে মিমস ফেলো। তো এটা যদিও বা আপনারা প্লে স্টোরে পাবেন না, তো আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো। তো এখান থেকে আপনারা মাল্টিপলে ইংলিশ, বাংলা, ও মানে বাংলা যদিও বা দেখতে পারবেন না, ইংলিশ আছে, তারপরে হিন্দি, তামিল, এগুলো মুভি আপনারা সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন মাল্টিপল অপশানে। আর সাথে অ্যানিমেও দেখতে পারবেন। আর কিছু পাবলিক আছে এইটিন প্লাস, তো এইটিন প্লাসের অপশান আছে, যদি বা এটা সম্পূর্ণভাবে অফ করে রাখবেন। যদি আপনার ফ্যামিলি কেউ ফোন হাতে নেয়, যদি আপনি ধরা খান, এটার রিস্ক কিন্তু আমি না, আমি শুধু হেল্প করার উদ্দেশ্যে দিতেছি। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা হয়তো বা বুঝে গেছেন গানটা কীভাবে কাস্টমাইজ করে নিতে হবে। আর আপনারা যদি এভাবে কাস্টমাইজ করে নেন তাহলে ইজিলি বাই গেম খেলাতে অনেক আপনাদের সুবিধা হবে, কারণ আপনারা চাইলেই যদি বা এটা দিয়ে শুধু একটা মাত্র গানই আপগ্রেড করা যায়, আপনাদের পরবর্তীতে যদি পঞ্চাশ লেভেল হয়ে যায় আপনারা অন্য আরেকটা গান আপগ্রেড করতে পারবেন। এমন না যে পঞ্চাশ লেভেল না হলে আপনারা অন্য গান আপগ্রেড করতে পারবেন না, অবশ্যই আপগ্রেড করতে পারবেন, কিন্তু টোকেনগুলো ওয়েস্ট হবে। তো দেখতে পারতেছেন যে এটাতে আমি সম্পূর্ণ ম্যাক্স লেভেলের যে সেটিংগুলো আছে এগুলো ইউজ করতেছি। তো এভাবে আপনারাও চাইলে ইউজ করতে পারবেন, এটাতে আপনাদের গেম খেলার স্কিলটা অনেকটা বলতে পারেন ইমপ্রুভ হবে, কারণ এটা আপনি লো লেভেলের গানকেও ম্যাক্স লেভেলে নিয়ে গিয়ে খেলতে পারতেছেন। এটা অনেকটা সুবিধাই হবে আমার মতে, কারণ আমি নিজেও খেলি টুকটাক, কারণ যদি বা আমি এম ফোর এ ওয়ান দিয়ে খেলি, যে কারণে আমার তেমন একটা প্রয়োজন হয় না। তো আমি বর্তমানে গানগুলা সম্পর্কে তেমন একটা মানে প্রো না, হ্যাঁ, তো আমি গান নিয়ে এত ঘাটাঘাটি করি না, আমি যতটুকু জানি আপনাদের সাথে ততটুকুই শেয়ার করার আশায় থাকি। তো যতটুকু আমি জানি ততটুকুই আপনাদেরকে বললাম। যদি ভিডিও দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পরবর্তীতে এমন টিপস অ্যান্ড ট্রিক্স আরও নানান ভিডিও আমি দিব। আমার মেন পারপাস না যে আমি শুধু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিব, আমি নানান ধরনের ভিডিও দিতে পারি আমার ইউটিউব চ্যানেলে। যদিও বা এর আগে গেমিং ভিডিও দিছি, এটাই আমার হয়তো বা দুই নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও।